হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আবারও সুন্দর দুইটি কন্ডম নিয়ে আসলাম। এটা হচ্ছে জাম্বু কন্ডম। বর্তমানে কিন্তু মেয়েরা চায় একটু বড় সড়ো মোটা জিনিস, আর এই মোটা জিনিস হলে যেমন ওনারা একটু খুশি হয়। এখন যদি মোটা সোটা না হয় তাহলে কিন্তু আর খুশি হয় না। তো বন্ধুরা, যারা ধরেন গিয়া জিনিসটাকে অনেক বেশি মোটা করতে চান, বড় করতে চান, তারা কিন্তু অবশ্যই এই জাম্বু কন্ডম ব্যবহার করতে পারেন। জাম্বু কন্ডম কেন ব্যবহার করবেন এবং এটার বেনিফিটটা আমি সম্বন্ধে আপনাকে বলে দিচ্ছি। প্রথম অবস্থায় এই জাম্বু কন্ডম যখন আপনি আপনার জিনিসটার মধ্যে পরবেন, তাহলে কিন্তু আপনার জিনিসটা যদি 4.5 থেকে 5, 6, 7, 8 যাই থাকুক আর 2 ইঞ্চি বেশি বড় হবে, ঠিক আছে। এটার কাজই হচ্ছে জিনিসটাকে 8 ইঞ্চি করা। এটা একটা 8 ইঞ্চি জাম্বু কন্ডম। আর তার পাশাপাশি জিনিসটা মোটা হবে অনেক। আর সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে অনেকেই আপনার 2-1 মিনিটের মধ্যেই শেষ খতম হয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার আয়সা পড়তেছে, আপনার স্ত্রীর আগে আপনার ঘটে যাচ্ছে, কিন্তু আপনার আগে স্ত্রীকে কিভাবে ঘটাবেন এই জিনিসটা যখন আপনি পড়বেন তখন কিন্তু আপনার আগে স্ত্রীর ঘটে যাবে। এটার কারণ হচ্ছে এটা যে মোটা এবং লম্বা, যখন তেল দিয়ে আপনি কাজ শুরু করবেন, ঠিক আছে, ওনার বাড়তি অনুভূতি হবে, বাড়তি আপনার একটা রেজাল্ট পেয়ে যাবে। দেখবেন আপনি এটা দেওয়ার সাথে সাথে উনি আপনার প্রতি দুর্বল হয়ে, কাবু হয়ে আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের নিয়ে পার্টনার একবার অশান্ত আছে, শান্ত করতে, ঠিক আছে, অনেক ক্ষিপ্ত আছে, ঠিক আছে, তাদেরকে আপনারা এটা দা একটা শান্তি দিতে পারেন। ওকে, সবাইকে ধন্যবাদ।